করব। পাঁচজন নিব, পাঁচজন প্রাথমিক অবস্থায় পাঁচজন, প্রত্যেকের LIFESTORY সোশ্যাল মিডিয়াতে দেওয়া হবে, ফেসবুক, ইউটিউব, টিকটকে দেওয়া হবে। এর দশ আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, পাশে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যেই যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, দেখছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার মন থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় কলজের ভাই বোনেরা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখবেন, দেখে শেয়ার করবেন। আপনার কাজে নাও লাগতে পারে, আপনার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনার আশেপাশে বসে থাকা অনেক ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অনেকেরই কাজে লাগতে পারে। সুতরাং হিংসা না করে মনটাকে উজাড় করে আপনার প্রতিবেশীকে সহায়তা করবেন এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটি শেয়ার করে। কারণ শেয়ার করতে তো আপনার কোনো একটু সামান্য অল্প সময় নষ্ট হবে, কোনো টাকা পয়সা নষ্ট হবে না, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে কারো না কারো উপকার উপকারে আসবে, তার জীবনটা একটা সুন্দর মসৃণ হয়ে উঠতে পারে। সুতরাং শেয়ার করতে কালকৃপণ করবে না, কৃপণতা দেখাবেন না। আশা করব সবাই ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করবেন। যে কথা শুরু করতে যাচ্ছি, আপনার জীবনের LIFESTORY, আপনার জীবনের LIFESTORY শেয়ার করুন। শেয়ার করে আমার এখান থেকে বিশ হাজার টাকা পুরস্কার পেয়ে যাবেন। আমি এটা প্রাথমিক বিশ হাজার টাকা নির্ধারণ করেছি, পরবর্তীতে এটা ধারাবাহিকভাবে বাড়তে থাকবে ক্রমান্বয়ে। তো যারা জীবনের স্টোরি শোনাতে চান, দর্শককে শোনাতে চান, মানুষকে শোনাতে শোনাতে চান, আমার এই প্ল্যাটফর্মে আসুন। আপনি পুরুষ হন অথবা মহিলা হন, আপনি টিচার হন, শিক্ষক হন, যে স্তরে যে সেনা শ্রেণী পেশা হন না কেন, সবাই এই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং এই দ্রুত ভিডিওটি দেখার পর কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে আমাকে জানান দিন। আমি আপনাকে দর্শকদের মাধ্যমে আপনার জীবন কাহিনী শুনে যারা আপনাকে নির্বাচিত করবে, দর্শকরা আপনাকে ভোট দিবে, ভোট দিয়ে আপনাকে জয়যুক্ত করবে। যার পক্ষে ভোটের সংখ্যা বেশি আসবে আসবে তিনিই পাবেন ইনশাআল্লাহ বিশ হাজার টাকা নগদ ক্যাশ টাকা। বাকি চারজনকে ইনশাআল্লাহ একদম খালি হাতে ফেরা ফিরিয়ে দেব না, তাদেরকেও কিছু না কিছু দেওয়া হবে, তবে সেটা পরবর্তীতে বলা হবে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন সবার কাছে। আসসালামু আলাইকুম।